আল্লাহকে আমি কেন মানব না? আমি যখন দুনিয়াতে আসি নাই, এই দুনিয়ার জিন্দেগিতে আমি যখন আসি নাই, আমার আগে অবস্থান ছিল আলমে আরওয়াহে, রুহের জগতে ছিলাম, মার পেটে এসেছিলাম, মার পেটে 10টি মাস ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বানালেন। খুলিকা মিন মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। জোরে বলি আল্লাহু আকবার। প্রবল বেগে নির্গত পুরুষের পৃষ্ঠদেশ এবং নারীর বক্ষ দেশ থেকে প্রবল বেগে নির্গত পানি থেকে বান্দা তোমাকে বানিয়েছি। পুরুষের পিঠ থেকে পুরুষের পিঠে নির্গত সেই পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পয়দা করেছেন। আমার ভাইয়েরা, সেই মার পেটের ভিতরে 40টা দিন যখন চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দিলেন। এরপরে আমার জন্য বিখ্যাত বি আজালিহি ওয়া আমালিহি শাকিয়ুন আম সাঈদুন। আমি যখন মার পেটের মধ্যে ছিলাম সেই সময় আমার বয়স নির্ধারণ হয়ে গেছে, আমার টাইম নির্ধারণ হয়ে গেছে, আমি ভাগ্যবান কতটুকু, আমার জীবনে কতটুকু দুঃখ আছে সুখ আছে সব সিলেকশন করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই মার পেটের ভিতরে নির্দিষ্ট একটা টাইমে রেখে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জগতে পাঠায়া দিলেন। দুনিয়ার জগতে পাঠায়া দিয়ে বলছেন, বান্দা আমাকে খবরদার তুমি অস্বীকার করবে না। তুমি কেমনে আমাকে অস্বীকার করো, তুমি কি বুঝো না? খুবই কমন একটা আয়াত, সূরা বাকারার আয়াত। আমার সঙ্গে সবাই ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন, সওয়াব পেয়ে যাবেন। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি আমাকে কেমন অস্বীকার করো? তুমি তো নিষ্প্রাণ ছিলে, তোমার কোন অস্তিত্ব ছিল না, তোমার কেমন একটি টাইম চলে যায় নাই যে সময় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাত দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। সেই নিষ্প্রাণ থেকে আমি তোমাকে প্রাণ দিয়েছি, এরপর আমি তোমাকে আবার মুর্দা করব, আবার তোমাকে জিন্দা করব। যেখানেই যাও না কেন ফিরে আসতে হবে আমি আল্লাহ আমার দিকে, আমার কাছেই তোমাকে ফিরে আসতে হবে। তুমি আমাকে কেমন অস্বীকার করো? আমি তোমাকে কত সুন্দর করে বানিয়েছি, নিজের দিকে তাকায় দেখো, টানা টানা চক্ষুটা কে দিয়েছেন? এবং এই চোখটাকে দুনিয়ার জগতে চলতে গিয়ে চলতে গেলে ধুলাবালি আছে, এই চোখটাকে সম্পূর্ণ নিরাপদ এবং ফ্রেশ রেখে দিয়েছেন কে? চোখের মধ্যে পানি আছে না নাই? এই পানি কি টিউবওয়েলের পানি নাকি? টিউবওয়েলের পানি না।
এই পানিটা সাধারণ কোনো পানি নয়। যদি সাধারণ পানি হতো, মাইনাস ডিগ্রি তাপমাত্রায় চোখের ভিতরের যে পানিটা আইস হয়ে যেত, বরফ হয়ে যেত, চোখটা নড়তো না, নড়াচড়া করতো না, চোখটা হয়ে যেত একমুখী, নষ্ট হয়ে যেত। তাহলে কি পানি এটা? -10, -15 তাপমাত্রার পৃথিবীর কিছু জনপদ আছে না নাই? আছে। কোন তাপমাত্রাই নাই, বরঞ্চ -10, -15 পর্যন্ত আছে। সেই সমস্ত দেশের মানুষ যখন চলাচল করে তখন তো চোখ দেখে তাকে চলতে হবে। সব জায়গায় ঢাকলেও চোখ কি ঢাকা যায়? চোখ তো ঢাকা যায় না। চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি পানিটা রাখলেন যে পানিটা আইস হয় না, সাধারণ কোনো পানি এটা নয়। এই পানিতে রয়েছে কি রয়েছে? শ্লেষ্মা, কিছু তেল, কিছু পানি, ইলেকট্রোলাইটের কিছু জটিল মিশ্রণ যা চোখের কর্নিয়াকে সজাগ রাখে, ওটাকে ফ্রেশ রাখে। যদি এটা তেলের মতো হতো, দুনিয়ার ধুলাবালি ঢুকে আরো তেল, আরো চোখটা জাম লেগে যেত, বেকায়দা হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এমন ধরনের একটা পানি, জটিল মিশ্রণে পানি সৃষ্টি করেছেন, সেখানে যখনই কোনো ধুলাবালি চোখের মধ্যে ঢুকতে নেয়, ঢোকার সঙ্গে সঙ্গে পানি আলটিমেটলি বের হয়ে যায়। সব ধুয়ে মিশে সাফ করে দিয়ে বলছেন, আল্লাহ বান্দা তোর চোখটাকে সুন্দর করে ফ্রেশ এই জন্য রেখেছি, তুই কি দেখবি না? ফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। আল্লাহু আকবার। শুধু সৃষ্টি করেন নাই, এটাকে লেবেল করেছেন কে? সমতা করেছেন কে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। এটাকে লেবেল করেছেন, চোখটা আপ ডাউন করেননি, হাতটা ছোট বড় করেননি, পা দুটো ছোট বড় করেননি, এটা ভারসাম্য করে বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই চোখটা তো সুন্দর করে বানালেন, আবার চোখের পাপড়িও দিয়েছেন, আবার আইব্রো দিয়েছেন, বান্দার চোখে যেন কোনো সমস্যা না হয়। আল্লাহ রাব্বুল আলামিন দুটি কান দিয়েছেন, এই কানের মধ্যে শ্রবণ কোষ দিয়েছেন। শ্রবণ কোষটা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সেট করেছেন, প্রতিটি কানের ভিতরে 1 লক্ষ শ্রবণ কোষ দিয়েছেন। ছোট বললে ছোট শোনা যায়, বড় আওয়াজে বললে বড় আওয়াজ শোনা যায়, আবার মিডিয়াম করে বললে মিডিয়াম শোনা যায়। যদি এমনটা শ্রবণ কোষ না থাকতো, সমস্ত আওয়াজগুলো সমান শুনতো, মানুষ সমস্যা হয়ে যেত।
আমার আল্লাহ তাআলা নাক দিয়েছেন ঘ্রাণ নেবার জন্য, অক্সিজেন নেবার জন্য। এই নাকটা এত সুন্দর করে সেট করে দিয়েছেন মুখের সাথে। বান্দা যখন মুখে খাবার নেয়, নাকের খাবার জরুরি না মুখের খাবার জরুরি বেশি? বলেন কোনটা, মুখের না নাকের? ভালো করে কোন খাবারটা বেশি জরুরি, নাকের না মুখের? নাকে। নাকে কি যায়? নাকে কি যায়? অক্সিজেন। 3 দিন খাবার নাই, বাঁচবো না নাকি বাঁচবো? বাঁচবো। 3 দিন পাই নাই খাবার, বাঁচবো আমি। কিন্তু নাকে আমার 5 মিনিট অক্সিজেন নাই, তাহলে কি হবে? বাঁচবো? তাহলে কোনটাকে দরকার, নাকের খাবার না মুখের খাবার? নাকের খাবার। দুটো একসঙ্গে দিয়েছেন, নাকও দরকার মুখও দরকার, এবং দুটোই দিয়েছেন আউটে, ইনসাইড করেননি। ইনসাইড করলে সমস্যা হতো। ইনসাইড করলে কি হতো, ধরেন নাকটা এই জায়গায় না দিয়া যদি দেওয়া হতো বগলের তলে, একটু চিন্তা করে দেখেন তো, যদি বগলের তলে দেওয়া হতো, গরম করে না হয় খালি গায়ে বসলাম, শীতকালে কি করবে? অথবা মেহমান হয়ে গেছেন, মশিউর ভাই আমি মেহমান হয়ে আসছি মানুষের বাড়িতে, তারা তো খাওয়ানোর ব্যবস্থা করেছেন, খাওয়ার সময় নাকটা যদি এই জায়গায় না দিয়ে যদি আল্লাহ বগলের তলে দিতেন, কাপড় চোপড় খুইলে আগে ধুইয়া নাক বলে দিয়ে খাওয়া যাবে কি যাবে না? সুবিধা না অসুবিধা? অসুবিধা। আল্লাহ পাক আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ পাক এত সুন্দর করে বানিয়েছেন, এটাকে লেভেল করেছেন, ভারসাম্য করেছেন, কোনটা কোন জায়গায় দরকার তা দিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। নাকের জায়গায় নাক দিয়েছেন। খাবার যখন আবার মুখে নেয় বান্দা, শুধু অক্সিজেন দিয়ে যে অক্সিজেন শুধু যে নেয় তা না, ঘ্রাণ আছে না নাই? আসতে বলবেন না, ঘ্রাণ আছে না নাই? আগে ঘ্রাণের কাজ না খাওয়ার কাজ? বলেন কিসের কাজ? আগে ঘ্রাণ। খাবারটা যখন মুখে নিলাম, সঙ্গে সঙ্গে নাক বলছে এটা জায়েজ, এটা না জায়েজ। কি কথা কি বোঝা গেল? এটা জায়েজ, এটা না জায়েজ, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না। নাক সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে। আমার ভাইয়েরা, আবার মুখের ভিতরে খাবারটা নিয়ে নিলাম, সেই খাবারের স্বাদ আস্বাদন করার জন্য আল্লাহ একটা গোশতের টুকরা মুখের মধ্যে দিয়েছেন, তার নাম হলো জিহ্বা। এই জিহ্বার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর মেশিন সেট করে দিয়েছেন, এমন সুন্দর মেশিন এখানে সংস্থাপন করা হয়েছে। হাজারো ফল, হাজারো খাদ্য, আমিষ নিরামিষ, গোটা দুনিয়াতে যত খাবার, যত আইটেম আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, প্রত্যেকটা আইটেমের স্বাদ আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বার মধ্যে রেখে দিয়েছেন। মেডিকেল সায়েন্স বলছে প্রত্যেকটা জিহ্বার ভিতরে 3 থেকে 4 হাজার স্বাদ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
তুমি সে আল্লাহকে বিশ্বাস করতে চাও না? তুমি সে আল্লাহকে মানতে চাও না যে আল্লাহ তোমাকে এত সুন্দর করে বানালেন, একটি মজবুত দেহ দান করলেন। এই দেহ দিয়ে এই মস্তক কার সামনে অবনত করবে? আসতে বলবেন না, কার সামনে অবনত করবে? আল্লাহর সামনে। সে আল্লাহকে অস্বীকার করে, সে আল্লাহর আইনকে তোয়াক্কা না করে বরং আইনের বিরুদ্ধে কথা বলে, এমন কিছু নাস্তিক ব্লগার, নাস্তিক চক্র বাংলার জমিনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। তাদের দিকে নখ যায় না, আঙ্গুল যায় না, সমস্ত আঙ্গুলের তীর যারা সত্যপন্থী আলেম ওলামা তাদের দিকে নেওয়া হচ্ছে, এবং এত মিথ্যা অপবাদ চাপানো হচ্ছে যে অপবাদ শয়তান দিতেও ভয় করবে। দীর্ঘ এক যুগ ধরে যিনি মানবতার জীবন যাপন করছেন, সেই লোকটার বিরুদ্ধে শেষে বলা হলো যাকাতের নাকি 5 লক্ষ টাকা তিনি আত্মসাৎ করেছেন। এ তো শয়তানও বিশ্বাস করে না, ঠিক কিনা? ঘাপটি মারা কিছু নাস্তিক চক্র, এরা আড়ালে কাজ করে যাচ্ছে। সুযোগ সময় আসবে, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমি দলীয় কোন এজেন্ডা নিয়ে এখানে আসিনি, আবার ভুল বুঝবেন না, কিন্তু মাজলুমের পক্ষে কথা বলার জন্য আসছি। যে ইমানদার মাজলুমের পক্ষে কথা বলে না, সে হলো সবচেয়ে বড় জালিম। ওই মাজলুমের পক্ষে, ওই সমস্ত মাজলুমদের পক্ষে কথা বলতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ সবার হাতকে কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। ইমানদার হতে চাও, সোজা কথা বলো, ঠিক কিনা? কিসের ভয়ে কথা বলো না তুমি? আল্লাহর প্রশ্ন আছে না নাই? সূরা আহজাব দেখেন, শেষের দিকে আয়াতগুলো দেখেন। ইমানদারকে ডাক দিয়ে বলছেন, যা বলবি সোজা কথা কর, ইনিয়ে বিনিয়ে হেকমত খাটায় কোনো কথা বলতে চেও না। হেকমতের নামে মুনাফিকের চরিত্র দেখানো যাবে না মুসলমান।